আয়েশা, চলুন অনেক রাত হয়েছে, আমরা ঘুমিয়ে পড়ি।
জি, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়া উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি দেরি করে ঘুমানো অপছন্দ করতেন। সাহাবীদের এশার পর পর ঘুমিয়ে যাওয়ার জন্য তাগিদ দিতেন। গোলাম রাসুল ভাই, আপনি কি দাঁত মেজেছেন? হাত মুখ ধুয়ে অজু করেছেন?
জি না, আমি তো দাঁত ও মুখ ধুই নাই।
আপনি কি জানেন না ঘুমানোর আগে দাঁত মুখ ভালোভাবে ধুতে হয়, অজু করতে হয়?
ঘুমানোর আগে এগুলো কেন করতে হয় আয়েশা?
গোলাম রাসুল ভাই, ঘুমানোর আগে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘুমাতে হয়, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ফেরেশতারা আমাদের কাছে থাকে। চলুন আমরা একসাথে অজু করে আসি।
চলুন আয়েশা। আয়েশা, আমরা তো এখন ওযু করে নিয়েছি, চলুন এখন আমরা ঘুমিয়ে পড়ি।
চলুন। গোলাম রাসুল ভাই, আপনি কি ঘুমানোর আগের দোয়া পড়েছেন?
না আয়েশা, ঘুমানোর আগে ঘুমানোর দোয়া কেন পড়তে হয়?
ঘুমানোর আগে ঘুমানোর দোয়া ও আয়াতুল কুরসি পড়লে ঘুম ভালো হয় এবং শয়তানের বদনজর থেকে রক্ষা পাওয়া যায়। এই জন্য ঘুমানোর আগে অবশ্যই ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া পড়ে ঘুমাতে হয়। এর অর্থ হলো, হে আল্লাহ, তোমার নামে আমি মৃত্যুবরণ করি এবং তোমার নামেই জীবিত হই। চলুন আমরা একসাথে ঘুমানোর দোয়া পড়ি।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। চলুন এখন শুয়ে পড়ি। ছোট্ট বন্ধুরা, আপনারা ঘুমানোর আগে অবশ্যই এই কাজগুলো করবেন এবং অবশ্যই ঘুমানোর আগের দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।